এটা যদি নেন এটা আপনার পড়বে একশো পাঁচ টাকা আবার সেম সেম মালই আপনার আছে এখানে এই যেটা এটা যদি নেন এটা আপনার পড়বে পঞ্চাশ যারা সরাসরি চাইনার ইম্পোর্টারের থেকে মোবাইল ব্যাটারি সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে হিউজ কোয়ালিটির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে তাদের কাছে নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা রয়েছে এটা পঁয়ত্রিশ টাকা থেকে দাম শুরু হয়েছে এছাড়াও অন্যান্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের মোবাইল ব্যাটারি রয়েছে মানে স্যামসাং ওপ্পো ভিভো সামি ওয়াই রিয়েলমি

এটা হচ্ছে এল উনিশ এম এল উনিশ এম এল টেন এম এল তেরো অনেকগুলো সেরে খায় এটা প্রায় দশ থেকে পনেরোটা সেরে খায় এটা কি কোয়ালিটি একটা এটা অরিজিনালটা এটা এটা হচ্ছে গিয়ে আপনি বারোটা এটা যদি নেন এটা আপনার পড়বে একশো পাঁচ টাকা আবার সেম সেম মালই আপনার আছে এখানে এই যে এটা এটা যদি নেন এটা আপনার পড়বে পঁচাশি টাকা পঁচাশি টাকা পাইকারি মূল্য হ্যাঁ পাইকারি মূল্য এরপর আবার দেখতেছেন এটাও আপনার দশ থেকে পনেরোটা ছেড়ে খায় এটা আপনার অরিজিনালটা এটা হচ্ছে কি আপনার 105 টাকা বিক্রি করি আমরা 105 টাকা 5 টাকা কম রাখা যাবে যদি বেশি বেশি টাকা সর্বোচ্চ যদি পাইকারি সর্বনিম্ন দুই তিন পিস পাইকারি মাল নিলে টাকার সর্বনিম্ন স্কোর মাল নিলে তাদের জন্য রেট রাখা দেব কম রেট কত এটা কম রেট হচ্ছে কি 85 টাকা ডিভাইস এটা আপনার এটা আপনার 7টা খায়

এটার তাহলে কমই নিতে পারো কমই আলা করে আইফোনের দিকে ব্যাটারি সব প্রত্যেকটা করেছে এরকম কোম্পানির ব্যাটারি এগুলো কি কাজ করে কোনো আপনার এতে মালে কোনো প্রবলেম পাবেন না হোলসেল কত হোলসেল আমরা এখানে বিক্রি করি হচ্ছে গিয়ে চারশো বিশ টাকা চারশো বিশ টাকা বিশ টাকা এটা আপনার যদি নেন আপনার চারশো টাকা রাখা যাবে আর নোকিয়া সাইজের যে ব্যাটারি এটা এখন বর্তমানে রেট কত আছে আলাদা করে নোকিয়া নোকিয়া সাইজের তিনটা কোয়ালিটি আছে আইসি নন আইসিটা হচ্ছে গিয়ে আপনার দেখেন নন আইসিটা বর্তমানে বত্রিশ টাকা একটু রেট বাড়তি বত্রিশ টাকা বত্রিশ টাকা আর হচ্ছে গিয়ে আপনার ছয়শো এম এজারটা ছয়শো যদি নেন আপনার পঞ্চাশ টাকা ধরতে পারবো পঞ্চাশ টাকা আটশো এম এজারটা যদি নেন আপনার দেখা গেছে 61 টাকা চার্জ তো ভালো এটা স্মার্ট ওয়াচের ব্যাটারি ব্যাটারি गाइस এটা অলওয়েজ স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়া অন্য স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন এটা এটা টাকা টাকা ভালো ভালো হ্যাঁ দা ছোট ছোট আর এদারে কাট ছোট ছোট আপনারা সব জায়গায় পাবেন না হোলসেল কত হোলসেলের রেট এটা হচ্ছে আপনি টাকা

ব্যাটারি বাজার নামে এইখানে দেখতে পাচ্ছেন সরাসরি ওনাদের কিন্তু গ্যারান্টি আর সব কিছু আছে সো আপনারা চাইলে গ্যারান্টি দিয়ে আলাদা আলাদা করে ব্যাটারি নিতে পারবেন স্যামসাং এর অনেক ধরনের অরিজিনাল ব্যাটারি গুলো রয়েছে যেটা দেখতে পাচ্ছেন ডেস্ক করে রাখা হয়েছে আর টোটাল দোকানটিতে কিন্তু আপনার অনেক কিন্তু ব্যাটারি রয়েছে যেটা দেখতে পাচ্ছেন তবে এবার আসলে সব ব্যাটারি নিয়ে দেখানো সম্ভব না শুধুমাত্র এখানে স্যামসাং এর যে ব্যাটারি রয়েছে এটা নিয়ে একটা আইডিয়া দেখানোর জন্য এগুলো কম দামেরটা এটা এটা কম এটা যদি নেন আপনার 110 টাকা করে 110 টাকা করে

সো গাইজ সময় সাপেক্ষের কারণে সব ধরনের ব্যাটারি নিয়ে আসলে আপনাদের দেখানো হলো না এছাড়া অন্যান্য আরও অনেক কোম্পানি অনেক মডেলের মোবাইল ব্যাটারি ব্যাপক কালেকশন রয়েছে এক দুই পিস খুচরার জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারে নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন আর আমার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে কনট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য